ফেসবুক স্টোরি কেউ স্ক্রিনশট নিতে পারবে না। তো এই গুরুত্বপূর্ণ কাজটি করলে আপনার ফেসবুক স্টোরি আর কেউ স্ক্রিনশট নিতে পারবে না। তো কীভাবে এটি অফ করবেন আপনারা জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আপনারা অনেকে ফেসবুকে স্টোরি দিয়ে থাকি, তো আমাদের স্টোরি স্ক্রিনশট অনেকে নিয়ে নেই। তো কীভাবে এই সেটিংসটা অফ করে রাখবেন আপনার স্টোরি আর স্ক্রিনশট কেউ নিতে পারবে না। তো এই জন্য উপরের দিকে থ্রি ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করবেন। তো এরপর নিচের দিকে এখানে সেটিংসে ক্লিক করে দেবেন। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে এখানে গুরুত্বপূর্ণ একটা সেটিংস রয়েছে, এটি অন করলে আপনাদের স্টোরি স্ক্রিনশট অফ হয়ে যাবে। তো এখান থেকে আপনারা খুঁজে বের করুন স্টোরিজ নামে যে অপশনটা রয়েছে, সেই স্টোরিজ অপশনে ক্লিক করে দেবেন। তো স্টোরিজ অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা প্রথমে যে সেটিংসটি রয়েছে who can see your stories, এখানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনারা যে কোনো একটা দেখতে পারবেন। তো এখানে পাবলিক অথবা যে কোনো কিছু থাকতে পারে। তো এখান থেকে আপনারা প্রথমত ক্লিক করে দেবেন ফ্রেন্ডস অপশনে। এরপর ফ্রেন্ডস অপশনে ক্লিক করে দেওয়ার পর সেভ করে নেবেন। এরপর সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পর নিচে দিকে আরেকটা সেটিংস পেয়ে যাবেন, allow other share your public stories on story. তো এখানে এই অপশনটা আপনাদের অন করা থাকতে পারে অথবা অফ করে দেবেন। তো এই সেটিংসটা অন করা থাকলে জাস্ট অফ করে দেবেন। তো অফ করে দেওয়ার পর ব্যাগে চলে যাবেন, আপনাদের স্টোরি স্ক্রিনশটটা অফ না হলে আপনাদের প্রোফাইলে চলে যাবেন। তারপর প্রোফাইলে চলে আসার পর এখানে থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। তো এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, গুরুত্বপূর্ণ কিছু অন করতে হবে সেটিংসগুলো, যেখানে টার্ন অন প্রোফাইল গার্ড এটা আপনাদের অন করে নেবেন। তো নেক্সট অপশনে ক্লিক করে দেবেন, এরপর এটা সেভ করে নেবেন। তো এটা সেভ করে নিলে আপনাদের প্রোফাইল স্ক্রিনশট অথবা স্টোরি স্ক্রিনশট কেউ নিতে পারবেন না। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিও একটা লাইক করে দিন। তো এরকম আরও গুরুত্বপূর্ণ ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন টিউটোরিয়াল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।